হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার আমি চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যদি আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে আমি তোমাদের দেখাবো যে 6টা ব্লাউজের পিস কিভাবে আমি লাইলেনটা কাটিং করব সবটাই তোমাদের দেখাবো। তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখো আর আমি কিভাবে কাটিংগুলো করি খুব সহজভাবেই তোমাদের দেখিয়ে দেবো। তোমাদের দেখার পরে কিন্তু আর দেখবে অনেক অনেক ব্লাউজ কাটিং করতে তোমাদের আর একটু অসুবিধা হবে না। সেই জন্য আজকে আমি ভাবলাম যে আজকে আমি শুধু কাটিংটা কিভাবে করব, আর আমি তো একেবারে কাটিং করিনি, তারপরে আমি সেলাই বসি, সেই জন্য আমি ভাবলাম যে কাটিংটা তোমাদের দেখিয়ে দিই। যে হয়তো তোমরা মাপটা বুঝতে পারবে না দূর থেকে, কিন্তু কাটিংগুলো আমি কিভাবে করব তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবে, তাহলে কিন্তু তোমরা এইভাবেই কাটিং করবে আর অনেক অনেক ব্লাউজ বানাবে। ঠিক আছে, দেখো আমি প্রথমে দেখো লাইলিনগুলো সব নিয়ে নিয়েছি, একটা দুটো, দুটো লাল ব্লাউজ হবে, তিনটে লাল ব্লাউজ হবে। এই যে দেখো তিনটে লাল ব্লাউজের অস্ত আমি সব 80 সেন্টিমিটার করে কেটে নিয়েছি, কেননা এইগুলোর মাপটাই হচ্ছে মানে 34, 38, 36 এইসব। যদি 40-এর ওপরে যায় তাহলে কিন্তু 1 মিটার নিতে হবে। এইগুলো সবই হচ্ছে 80 সেন্টিমিটার। তাহলে আমার কটা হলো না দেখো দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই ছটা, এই ছটা লাইলেন আমি কাটিং করবো। আর তার সাথে দেখো এই ব্লাউজের পিসগুলো এখানে আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে দেখো আর আমি কি করেছিলাম বলতো, এই যে পিসের মধ্যে যে নামগুলো আমি লিখে রেখেছিলাম, তবেই আমি বুঝতে পারবো যে এইটা এর ব্লাউজ, ওইটা ওর ব্লাউজ, সবাই নামগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে লিখে রেখেছি। তাহলে আমি এইগুলো এখন এখানে রাখবো। আর আমার এইটা দরকার এই খাতাটা, কেননা খাতার মধ্যেই লেখা আছে সবাই হচ্ছে মাপগুলো, তাই খাতাটা আগে প্রয়োজন। তাহলে আমি আগে কোনটা কাটিং করবো সেটা আগে আমি দেখে নিই। দেখো আমি এই দুটো কাটিং করবো, কেননা এই দুটো ব্লাউজের মাপ একজনেরই, তাই আমি একজনেরই মাপটা দিয়ে আমি দুটো কাটিং হয়ে যাবে। তাহলে আমি আগে ওই দুটো কাটিং করে নেব, তাহলে আমার দুটোই লাল লাগবে, ব্যাস। তাহলে বাদ বাকিগুলো আমি কিন্তু রেখে দেবো। আগে ফার্স্ট আমি একটা কাটিং করে নেব, তারপরে কিন্তু আরেকটা। মেন কাপড়টা আগে রাখছি, আগে মাপটা খুঁজে বার করি, মাপটা তো আগে খুঁজতে হবে, তবে আমি বার করতে পারবো না। কোথায় লিখে রেখেছি সেটাই আবার এইখানে আছে। এর মাপ হলো কি না 34 আছে চেস্ট, চেস্ট 34, এটা হচ্ছে বডি থেকে মাপ নেওয়া। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদি ভাই বডি থেকে মাপ নিলে কি 4 যোগ করতে হবে, না ব্লাউজ থেকে মাপ নিলে 4 যোগ করতে হবে। তোমাদের আজকে আর একটা আমি কথা বলে দিচ্ছি যে বডি থেকে মাপ নিলে তোমরা কিন্তু 4 যোগ করবে, কেননা এই যে বডি থেকে যে মাপটা নিচ্ছ ওটাতে 4 যোগ করবে, আর যখন ব্লাউজ থেকে কারো মাপ নেবে কিন্তু 4 যোগ করতে হবে না। দেখো এখানে আছে আমার 34, এটা হচ্ছে আমার বডি থেকে মাপ, তাহলে 34 সঙ্গে আমার 4 যোগ করতে হবে। আবার তাহলে কত হচ্ছে না 38, 38কে আবার 4 দিয়ে ভাগ করতে হবে, বুঝতে পারলে? এবার কোমর আছে আমার 28, কোমর 28 আছে, এর সঙ্গে আমার 4 যোগ করতে হবে, তাহলে কত হচ্ছে না আমার 32, 32কে 4 দিয়ে ভাগ করতে হবে। এবার বগলের মোড়া আছে 15, ফুট আছে 13, লং 14, আর হাতার লং 9.5, আর হাতার মোহরা আছে 9, মানে ওটা হাফ করলে 4.5 হবে। তাহলে চলো এই কটা মাপ দিয়েই কিন্তু আজকে আমি এই ব্লাউজটা কাটিং করব। একটা হবে হাইনেট গলা হবে, আর একটা হচ্ছে একটু মানে ডিজাইন হবে, দুটোই হাইনেটের মধ্যেই হবে, মানে একটার মধ্যে ডিজাইন হবে হাইনেট, আর একটা এমনি সিম্পল হবে, আর বোদাম দিয়ে শো করা হবে। তাহলে চলো এই মাপগুলো দিয়েই কিন্তু আমি এই কাটিংগুলো করে নেব। ফার্স্ট টাইম আমাদের লাইলেনটা কাটিং করে নিতে হয়, সেটাকে তোমরা জানো। লাইলেনটা কিন্তু এইভাবে ধরবে, আর এটা হলো 80 সেন্টিমিটার। তোমাদের আমি আরেকবার ভালো করে বলে দিচ্ছি, এটা এইভাবে ধরার পরে কিন্তু এইভাবে ভাঁজ করবে, আর এটা মাথায় রাখবে যে এটা হচ্ছে হাইনেট গোলা হবে, যে বোট নেকের মতন, বুঝতে পেরেছো? তাহলে এর মাপটা কিভাবে নেবে, পয়েন্টের মাপ কিভাবে নেবে, তোমরা একটু ভালো করে দেখে নাও। দেখো প্রথমে এই ভাঁজটা করবে, আমরা যেদিকটা দাঁড়িয়ে আছি জয়েন্ট আছে, আর এদিকটা হচ্ছে খোলা আছে। তাহলে চলো মাপটা এবার আমরা নিয়ে নিই। এখানে মাপটা হবে আমার, তোমাদের আমি মুখে বলে দিচ্ছি জোরে জোরে, তোমরা একটু বুঝে নাও। এখানে 14, এখানে 15.5। আর এখানে যেহেতু আমরা বোর্ড নেক বা হাই নেক গলার মানে হবে, সেই জন্য আমাদের এখানে কত নিতে হবে না আমাদের ফুট আছে 14, তাহলে ফুট যেহেতু 14 আছে তাহলে আমার এখানে কিন্তু 7 নিতে হবে। যখনই তোমরা বোর্ড নেক গলা করবে বা হাই নেক গলা করবে তখনই কিন্তু ফুট যা হবে তার হাফটা নেবে। তাহলে আমি এখানে কিন্তু আমি এখানে আমি সরি 7 নয়, আমি এখানে 6.5 নিয়ে নিলাম। বুঝতে পারলে? সেম ভাবে কিন্তু আমি এখানেও 6.5 নেব, আর এখানে 14 15.5। নেওয়ার পরে আমি স্কেলটা তোমরা একটু ভালো করে মাথায় রাখো, যারা বোর্ড নেক করতে চাও বা হাই নেক গলা করতে চাও তাদের জন্য কিন্তু এইটা খুবই দরকার। তাহলে এখানে আমি 6.5 দাগ দিয়েছি, বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে আমি 6.5 নিলাম, আর এখানে 14 15.5 লংটা। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, তোমরা হচ্ছে বলতে চেয়েছো যে দিদিভাই তুমি যে কাটিংগুলো দেখাও তাতে কি আবার এই যে আমরা কোমরের দিকে যে আলাদা পট্টি জোর দিতে হবে? একদমই নয়। আমি যে মাপগুলো তোমাদের দেখাই পট্টি সমেত ধরে নিয়েই তোমাদের মাপগুলো দেখাই। এবারে দেখো এখান থেকে তোমাদের পুটে নিয়ে নেবে 7, যেহেতু আমার 14 আছে তাহলে আমার এখানে পুট লাইন আমাকে 7-ই নিতে হবে, আর এদিক থেকেও আমাকে 7 নিতে হবে, মোড়ার দিকেও আমায় 7 নিয়ে নিতে হবে, বুঝতে পারলে? নেওয়ার পরে আমাকে এই দিক থেকে কি করতে হবে না, এদিক থেকে আমি 3.5 দাগ দিচ্ছি, আর এদিক থেকে আমি 3.5 দাগ দিচ্ছি। কেননা যেহেতু আমার এটা বোর্ড নেক বা হাই নেক গলা হলে তাহলে আমার এইখানটা একটু খেলানো হবে, আর এইখানে খেলানো হতে গেলে আমাদের কি করতে হবে, তাহলে আমাদের এই দিকটা যে আমরা যে আড়াই করে নিই আমাদের এই দিকটা একটু খেলিয়ে দিতে হবে। তাহলে আমি এখানে 3.5 নিয়ে নিলাম, বুঝতে পারলে? নেওয়ার পর আমাকে এবার চেস্টে চলে আসতে হবে। আমার চেস্ট আছে কত, 4 যোগ করে আমার হচ্ছে 38 হয়েছে, আবার 38কে 4 দিয়ে ভাগ করলে 9.5 হবে। দেখো আমার এখানে আমি 9.5 দাগ দিলাম, আর এখানে আমি 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম, বুঝতে পারলে? এবার কোমর আছে আমার কত না, আমার 28 আছে, 4 যোগ করে 32 হইতে তাহলে এবার 4 দিয়ে ভাগ করলে কত হচ্ছে নিলাম। এবার এই দাগটার সাথে কিন্তু আমার এই দাগটা ভালো করে মিলিয়ে দিতে হবে। এবার এই দাগের সঙ্গে এই দাগটা মেলাতে হবে, এই দাগটা মেলাতে হবে। এবার আমাকে এই যে বগলের শেপটা দিয়ে আমাকে একবার দেখে নিতে হবে যে আমার বগলের মোড়াটা ঠিকঠাক আছে কি না। এখানে আমার 1.5 ইঞ্চি দিয়ে শেপটা দিলে দেখি, দেখো আমার কিন্তু একদম এখানে 7.5 হয়ে গেছে, যেহেতু আমার 15 আছে বগলের মোড়া, তাই এবার আমি কিন্তু কেটে নেব। ব্যাস হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে না, এইটার সাথে বসিয়ে সেম ভাবে এটা আমি কাটিং করে নেবো। যেহেতু আমার এখানে সামনের হুক হবে, সামনের হুক হওয়াতে আমি এখানে হুকের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা রেখে দিয়েছি। দেখো আমি এক্সট্রা রেখে কিন্তু দাগটা দিয়ে দিচ্ছি, ব্যাস দাগটা দিয়ে দিলাম। সেম ভাবে কিন্তু আমাদের এই দিক থেকে 1 ইঞ্চি করে নিয়ে নেবে, আর নিচের দিক থেকে 1 ইঞ্চি। আমার এখানে নিচের দিকে কিন্তু 1 ইঞ্চি এক্সট্রাই দাগ ইয়ে করা আছে, সেই জন্য আর আমি বাড়াচ্ছি না।
দেখো সেম ভাবে এটা করার পরে এইভাবে কিন্তু কাটিং করে নেবে এটা। তাহলে আমরা এই দুটো কাটিং হয়ে গেছে। এবার আমাকে এটা হাতাটা কাটিং করে নিতে হবে। তখন কোথায় চলে গেল? এবার আমাকে হাতাটা কাটিং করতে হবে। হাতাটা কাটিং করতে গেলে আমাদের দেখো এইভাবে ভাঁজ করে নেবে। হাতা সেম ভাবে যেমন হয়, আমি তোমাদের অনেকবার দেখিয়েছি, অনেকবার যতবার কাটিং করবো ততবারই তোমাদের দেখাবো। তাহলে প্রথমে আমাদের লংটা নিয়ে নিতে হবে। হাতার লংটা কত আছে আমাদের, এখানে 10 নিয়ে নিলাম, আর এখানে আমি 11-তে দাগ দিলাম, এখানে 3-এ দাগ দিয়েছি। সেম ভাবে 10-এ দাগ দিলাম আমি, আর এখানে 3-এ দাগ দিলাম। খুব সোজা। দেখো আমার কিন্তু এটা কাটিংটা হয়ে গেল। এবারে আমাকে কি করতে হবে না, এই যে এখন এইটা কাটিং গুলো করবো না, কেননা যেহেতু আমার আরো কাটিং করতে হবে, তাহলে আমাকে এই লাইনটা বসিয়ে কিন্তু আমি এগুলো কাটিং করে নেবো, বুঝতে পারলে?
দেখো, তোমাদের কিন্তু আমি সবটাই দেখিয়ে দিলাম যে কিভাবে কাটিং করবে। ছটা ব্লাউজ আমি কাটিং করে ফেলেছি, আর তার সাথে সাথে কিন্তু টিচিংটাও করে ফেলেছি। আর কিভাবে করলাম সবটাই তোমাদের দেখালাম। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো একদম কিন্তু মিস করে ফেলবে। তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, কেননা যে কোনো ডিজাইন ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখো, পর পর কিন্তু আমি সব কটা ব্লাউজ রেডি করেছি। আর এর কালার কম্বিনেশনটা দেখেছো কি সুন্দর না? লালের সাথে আমি ওইটা কিন্তু এক্সট্রা ছিল, আমি লাগিয়েছি হাতাটাতে, যাতে ব্লাউজের লুকটাই কিন্তু আলাদা হয়ে যায়। আর লটকানটা দেখো, লটকানটাও কিন্তু আমি খুব সুন্দর করে করেছি এই যে। আর নিচের দিকে আমি কিন্তু লেস দিয়ে দিয়েছি। এইভাবেই কিন্তু আমি কাজগুলো করেছি। আর ছটা ব্লাউজ আমি রেডি করে ফেললাম। তোমাদের কিন্তু চোখের সামনে এক মিনিটেই কিন্তু আমি কাটিংগুলো করে নিলাম। আর কিভাবে কাটিংগুলো করলাম সেটাই কিন্তু তোমরা দেখেছো। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। তোমাদের ততক্ষণে সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। দেখো, ব্লাউজগুলো কিন্তু একদম পুরো সবকটাই রেডি হয়ে গেছে। তাহলে চলো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে সন্ধ্যে 7টা বাজতে। টাটা।